আরো আর নিয়মি বাজি রেখে প্রণয় পাশা তুমি খেলে যাও আমার মনে ময়ূর মহলে এসো আজ প্রেম আতর ঢেলে দাও আমার মনে ময়ূর মহলে এসো আজ প্রেম আতর ঢেলে দাও আমার মনে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো শেষ আর দুটি গান আমার ঝুলিতে আছে। তো এই যে সুযোগ নদীয়া বইমেলা দু হাজার তেইশের জন্য আমাকে সবার সামনে যে উপস্থিত করার সুযোগটা দিয়েছে, সেজন্য নদীয়া বইমেলাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, আমি লোকাল ছেলে, আপনাদেরই একজন। তো শেষ দুটি গান গাইবো। আমি জানি সবাই তাদের মতো করে গেয়েছে, এবারে আমিও আমার মতন চেষ্টা করলাম। আপনারা সকলে প্রতি বছর আসেন, এত সুন্দর আমাদের বইমেলা, সেখানে সবাই অংশগ্রহণ করেন
পাঁচজন।
এবং এই যে সবার সঙ্গে কথোপকথন, দেখা সাক্ষাৎ, এটাই তো আমাদের প্রাপ্তি, আর মেলা কমিটির এটাই প্রাপ্তি।
পাঁচ কে? পাঁচজন এসছি। আটজন।
তো নদীয়া বইমেলা আরো আরো সুন্দর সুন্দর উপহার আপনাদের সামনে আগামী বছর
চলো একটু বই মই গুলো দেখে নিই ঘুরে।
ওই সব গুছাচ্ছে আর সব ফাঁকা হয়ে গিয়েছে।
উপস্থিত করবে, এই আশা, এই কামনা জানিয়ে শেষ দুটি গান আপনাদের শোনাই।
চলো না, কি কি আছে লাইভে দেখি, এখান থেকে দেখে দেখাতে দেখাতে যাই। হ্যাঁ হ্যাঁ।
অ্যানালাইসিস হলো না, ট্রলি ঢুকিয়ে দিলে।
আর।